Indian Hotels বা IHCL কে নিয়ে আজকে আমাদের এই আলোচনা। একদিকে এর ব্যবসা তো একের পর এক রেকর্ড ভেঙে চলেছে, কিন্তু অন্যদিকে শেয়ার বাজারে বিনিয়োগকারীরা যেন একটু দ্বিধায় পড়েছেন। চলুন, এই দুই ভিন্ন গল্পের আসল রহস্যটা কি, সেটা একটু খুঁজে বের করা যাক। মানে একদিকে ব্যবসা তরতর করে এগিয়ে চলেছে, অন্যদিকে শেয়ার বাজারে একটা টানাপোড়েন চলছে। তাহলে আসল ঘটনাটা ঠিক কি? চলুন, একটু গভীরে গিয়ে ব্যাপারটা বোঝার চেষ্টা করি। তো সবার আগে চলুন IHCL এর এই বিশাল সাম্রাজ্যটার সঙ্গে একটু পরিচিত হওয়া যাক। ঠিক কী কারণে এটিকে ভারতীয় হসপিটালিটি জগতের এক নম্বর বলা হয়? IHCL কিন্তু শুধু ভারতের সবচেয়ে বড় হসপিটালিটি কোম্পানিই নয়, এটি টাটা গ্রুপের একটা ঐতিহ্য। ভাবুন, উনিশশো দুই সাল থেকে চলে আসা এই সংস্থাটি ভারতীয় আতিথেয়তার সঙ্গে যেন একেবারে সমার্থক হয়ে গেছে। এদের আসল শক্তিটা কোথায়, তা এই স্লাইডটা দেখলেই বেশ বোঝা যায়। তাজের মতো বিলাসবহুল হোটেল থেকে শুরু করে আবার অন্যদিকে বাজেট ফ্রেন্ডলি জিঞ্জার পর্যন্ত ওদের ব্র্যান্ড পোর্টফোলিও কিন্তু বাজারের প্রত্যেকটা অংশকেই কাভার করে। এমনকি এয়ারলাইন ক্যাটারিংয়েও তাজসার্টসের মাধ্যমে তাদের একটা শক্ত অবস্থান রয়েছে। আচ্ছা, এবার আসা যাক সেই অংশে যা নিয়ে এখন সবচেয়ে বেশি আলোচনা হচ্ছে, কোম্পানির পারফরম্যান্স। মানে ব্যবসার দিক থেকে দেখলে IHCL এখন স্বপ্নের ফর্মে আছে বলা যায়। চলুন, আর অন্য কথায় না গিয়ে সরাসরি সংখ্যাগুলোই দেখা যাক। অর্থবর্ষ ছাব্বিশের প্রথম কোয়ার্টারের ফলাফল কিন্তু সত্যি অবাক করার মতো। প্রথম তিন মাসে আয় দুই হাজার একশো দুই কোটি টাকা। এটা হলো তাদের সম্মিলিত রাজস্ব, আর এই সংখ্যাটা সত্যি চোখে পড়ার মতো। তবে আসল চমকটা কিন্তু শুধু সংখ্যাটা নয়, আসল চমকটা হলো এর বৃদ্ধি। গত বছরের ঠিক এই সময়ের তুলনায় এই রাজস্ব প্রায় বত্রিশ শতাংশ বেশি। এই ধরনের বৃদ্ধি একটা বড় প্রতিষ্ঠিত কোম্পানির জন্য এক কথায় অসাধারণ। আর এটা হলো রেভপার, যার মানে হল রেভিনিউ পার অ্যাভেলেবল রুম। সহজ কথায়, প্রতিটি রুম থেকে আয়। আর সেটাও বেড়েছে এগারো শতাংশ। হোটেল ইন্ডাস্ট্রিতে এটা একটা খুবই গুরুত্বপূর্ণ মাপকাঠি, আর এর বৃদ্ধি এটাই প্রমাণ করে যে তাদের রুমের চাহিদা এখন একেবারে তুঙ্গে। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় কি জানেন? এই সাফল্যটা কিন্তু হঠাৎ করে আসেনি। এই স্লাইডের উদ্ধৃতিটা যেমন বলছে, এটা তাদের টানা তেরোতম কোয়ার্টার যেখানে তারা গ্রোথ দেখিয়েছে। এটা তাদের ব্যবসার ধারাবাহিকতা আর আসল শক্তির প্রমাণ দেয়। ব্যবসার ছবিটা তো দারুণ উজ্জ্বল, কিন্তু শেয়ার বাজার যেন একটু অন্য গল্প শোনাতে চাইছে। চলুন দেখি বিনিয়োগকারীরা ঠিক কী নিয়ে এত সতর্ক হয়ে আছেন। এখানেই কিন্তু মূল দ্বন্দ্বটা একেবারে স্পষ্ট হয়ে উঠছে। একদিকে ব্যবসা দারুণ করছে, অন্যদিকে স্টক নিয়ে বিনিয়োগকারীদের মধ্যে একটা সংশয় তৈরি হয়েছে। এই দুটো ভিন্ন গল্পকে আমাদের একটু বুঝতে হবে। আসুন, প্রথমে টেকনিক্যাল দিকটা একটু দেখি। এগুলো হলো স্বল্পমেয়াদী বাজারের গতিবিধি বোঝার কিছু সূচক, আর সেগুলো এখন বেশ বিভ্রান্তিকর ইঙ্গিত দিচ্ছে।
এই টেবিলটা দেখলেই দ্বিধাটা পরিষ্কার হয়ে যাবে। আরএসআই বা এমএসিডির মতো শর্ট টার্ম ইন্ডিকেটরগুলো বিক্রির দিকে ইঙ্গিত করছে, কিন্তু দুশো দিনের মুভিং অ্যাভারেজ, যেটা একটা শেয়ারের লং টার্ম স্বাস্থ্য বোঝায়, সেটা কিন্তু কেনার সংকেত দিচ্ছে। এই যে স্বল্পমেয়াদ আর দীর্ঘমেয়াদী ইঙ্গিতের মধ্যে একটা দ্বন্দ্ব, এটাই বাজারের সংশয় তৈরি করেছে। টেকনিক্যাল দিক তো গেল, এবার আসা যাক ভ্যালুয়েশনের প্রশ্নে। মানে কোম্পানির এই অসাধারণ সাফল্যের জন্য শেয়ারটার যে দাম দিতে হচ্ছে, সেটা কি একটু বেশি হয়ে যাচ্ছে? IHCL এর প্রাইস টু আর্নিংস বা পিই রেশিও এখন প্রায় একাত্তর। এটাকে সাধারণত একটা প্রিমিয়াম ভ্যালুয়েশন হিসাবেই দেখা হয়। এর মানে হল, বিনিয়োগকারীরা ইতিমধ্যেই ধরে নিয়েছেন যে কোম্পানি ভবিষ্যতে দারুণ গ্রোথ দেখাবে, আর সেই প্রত্যাশাটা স্টকের বর্তমান দামের মধ্যেই ঢুকে আছে। তাহলে ভবিষ্যৎটা কি? একদিকে যেমন রয়েছে বিশাল সম্ভাবনার হাতছানি, ঠিক তেমনই অন্যদিকে কিছু ঝুঁকিও কিন্তু রয়েছে। দেখুন, বৃদ্ধির কারণগুলো কিন্তু বেশ শক্তিশালী। দেশে বিদেশে বেড়ানোর চাহিদা তো বাড়ছেই। কোম্পানি আবার অ্যাসেট লাইট মডেল, মানে নিজেদের হোটেল না কিনে ম্যানেজমেন্ট কন্ট্রাক্টের মাধ্যমে খুব দ্রুত ব্যবসা বাড়াচ্ছে। এর পাশাপাশি তাজস্যাটসের মতো অন্যান্য ব্যবসাগুলোও বেশ ভালো করছে। কিন্তু ঝুঁকির দিকটাও তো আর উপেক্ষা করার মতো নয়। এই যে এত হাই ভ্যালুয়েশন, এটা ধরে রাখতে হলে সাধারণ মানুষকে কিন্তু ক্রমাগত বেশি টাকা খরচ করতে হবে। যে কোনো অর্থনৈতিক মন্দা বা ভূ রাজনৈতিক অস্থিরতা এই ব্যবসার উপর সরাসরি একটা বড় প্রভাব ফেলতে পারে। তাহলে এই সব ভালো মন্দ দিকগুলো বিচার করে শেষ পর্যন্ত কি বলা যেতে পারে? বিনিয়োগকারীদের জন্য রায়টা ঠিক কি? দেখুন, রায়টা বেশ সূক্ষ্ম। স্বল্পমেয়াদে মানে শর্ট টার্মে টেকনিক্যাল সংকেতগুলোর জন্য একটু সতর্ক থাকাটাই ভালো। কিন্তু যদি দীর্ঘমেয়াদী বা লং টার্মের কথা ভাবা হয়, তাহলে কোম্পানির ব্র্যান্ডের শক্তি আর ব্যবসার বৃদ্ধির পরিকল্পনা একে একটা আকর্ষণীয় বিনিয়োগের সুযোগ করে তুলেছে। হয়তো দাম কিছুটা কমলে দীর্ঘমেয়াদী বিনিয়োগকারীরা এটাকে বিবেচনা করতে পারেন। আর এটাই হলো এই পুরো আলোচনার সবচেয়ে গুরুত্বপূর্ণ শিক্ষা। IHCL নিঃসন্দেহে একটা দুর্দান্ত কোম্পানি, কিন্তু এর বর্তমান শেয়ারের দাম এটিকে একটা দুর্দান্ত বিনিয়োগ করে তুলেছে কিনা, সেই সিদ্ধান্তটা কিন্তু সময় আর পরিস্থিতির ওপরই নির্ভর করছে। সবশেষে প্রশ্ন এটাই, কোম্পানির ভিত খুবই মজবুত এবং ভবিষ্যৎ বেশ উজ্জ্বল, কিন্তু এই মুহূর্তে যে দামে স্টকটি পাওয়া যাচ্ছে, সেই ঝুঁকিটা কি নেওয়ার মতো? এই প্রশ্নটি নিয়ে ভাবার অবকাশ অবশ্যই রইল।